ঢাকার ব্যস্ত রাস্তায় প্রতিদিন হাজারো ভিখারি হাত পেতে দাঁড়ায়, কিন্তু কি কখনো ভেবেছেন তাদের পেছনে থাকতে পারে আরও ভয়ঙ্কর এক অন্ধকার জগৎ, যেখানে ভিক্ষা শুধু দয়া নয়, এটি ক্ষমতা, প্রতারণা আর টাকার খেলায় বাঁধা এক সাম্রাজ্য। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব এমনই এক চমকপ্রদ কাহিনী, ওয়েব ফিল্ম নয়া নোট এর গল্প, যেখানে প্রতিটি দৃশ্য, প্রতিটি চরিত্রে লুকিয়ে আছে রহস্য, সম্পর্ক আর অজানা সত্য। এই ওয়েব সিরিজে ঘুরে দাঁড়িয়েছে ভিক্ষাবৃত্তির এক ভয়ঙ্কর ও বিকৃত বাস্তবতার ওপর। এখানে দেখা যাবে আজকে সমাজের নির্মম সত্য, মায়াবী ভালোবাসা আর সম্মানের ভ্রান্ত ধারণা। তবে সবকিছুই উপস্থাপন করা হয়েছে এমন এক ভিন্ন ও চমকপ্রদ কাহিনীতে, যেখানে ভিক্ষা শুধুমাত্র হাত পাতা নয়, এটি ক্ষমতা, প্রতারণা আর বেঁচে থাকার এক অন্ধকার খেলা। এই ওয়েব সিরিজে অভিনয় করেছেন নাসির উদ্দিন খান, পার্থ শেখ, দীপা খন্দকার, আজাদ সেতু এবং আরও অনেকে। তবে মূল গল্পে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গল্পের শুরুতেই দেখা যায় নাসির উদ্দিন খান রাস্তায় ভিক্ষা করছেন। অন্যদিকে পার্থ শেখ তার অফিসে মারাত্মক রাগের মুহূর্তে জড়িয়ে পড়েন ম্যানেজারের সঙ্গে। ক্ষোভ সামলাতে না পেরে তিনি অফিস ছেড়ে নিচের একটি টঙের দোকানে বসে চা খেতে থাকেন। এদিকে নাসির উদ্দিন খান ভিক্ষা করতে করতে সেই টঙের দোকানের কাছাকাছি চলে আসেন। হঠাৎই তাদের দেখা হয়। এক মুহূর্তের অপ্রত্যাশিত কথোপকথনের পর পার্থ শেখ নিজের অজান্তেই নাসির উদ্দিন খানকে ভিক্ষা দিয়ে দেন। এই সাধারণ মনে হওয়া ঘটনাই আসলে এক অদ্ভুত গল্পের সূচনা, যেখানে প্রতিটি চরিত্রের জীবন ধীরে ধীরে জড়িয়ে যায় প্রতারণা, আবেগ আর অন্ধকার বাস্তবতার জালে। কেউ কল্পনাও করতে পারবে না যে রাস্তায় ভিক্ষা করা নাসির উদ্দিন খান আসলে ঢাকার ভিক্ষুক জগতের অদৃশ্য সম্রাট। পুরো শহরের ভিক্ষাবৃত্তি তার নির্দেশেই চলে। যে কেউ রাস্তায় ভিক্ষা করলে তাকে তার আয়ের একটি নির্দিষ্ট অংশ চাঁদা হিসেবে নাসির উদ্দিন খানের হাতে তুলে দিতে হয়। তার এই গোপন সাম্রাজ্যের কথা কেবল একজনই জানতেন, তার স্ত্রী দীপা খন্দকার। এই অন্ধকার ব্যবসার আড়ালেই নাসির উদ্দিন খান গড়ে তুলেছিলেন বিপুল সম্পদ ও প্রভাবশালী অবস্থান। কিন্তু বাইরে থেকে দেখলে তিনি শুধু একজন সাধারণ ভিখারি। পার্থ শেখ নিয়মিত অফিসের ব্যস্ততায় থাকলেও প্রতিদিন নতুন টাকার নোট দিয়ে ভিক্ষা দিতেন নাসির উদ্দিন খানকে। নাসির উদ্দিনও প্রতিবার খুশিতে ভরে যেতেন, যেন টাকার চেয়েও বড় কিছু পেয়েছেন। হঠাৎ একদিন বিপর্যয় নেমে আসে পার্থ শেখের জীবনে, তিনি চাকরি হারান। সেদিন তার হাতে ছিল মাত্র ১,০০০ টাকার একদম নতুন একটি নোট। অভ্যাসবশত সেই নোটটি তিনি নাসির উদ্দিনকে ভিক্ষা হিসেবে দেন। নাসির উদ্দিন আনন্দে আত্মহারা হয়ে যান এবং সেই আনন্দের মুহূর্তটি মোবাইলে ছোট্ট একটি ভিডিও করে রাখেন। সেই দিনের পর থেকে আর কখনো তাদের দেখা হয়নি। কিন্তু এখানেই শুরু হয় গল্পের আসল টুইস্ট। ৪ মাস পর নাসির উদ্দিনের মেয়ের জন্মদিনে একটি রেস্টুরেন্টে আয়োজন করা হয় জমকালো পার্টি।
সেখানে হঠাৎ করেই পার্থ শেখের সঙ্গে দেখা হয়ে যায় নাসির উদ্দিন খানের। তবে তাদের মধ্যে কোনো কথা হয় না। নাসির উদ্দিন খান জানেন না যে তার মেয়ের প্রেমিকই হল পার্থ শেখ। একইভাবে পার্থ জানে না যে তার প্রেমিকার বাবা সেই ভিখারি যাকে সে একসময় ভিক্ষা দিত। পরে পার্থ হঠাৎ সত্যিটা জেনে যায়। হতবাক পার্থ তার প্রেমিকাকে সবকিছু খুলে বলে দেয়। শুধু বলেই ক্ষান্ত থাকে না, প্রমাণস্বরূপ নাসির উদ্দিনকে দেওয়া সেই ১,০০০ টাকার নোটের ভিডিওটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয়। সত্য জানার পর মেয়ে ভেঙে পড়ে কান্নায়। কষ্টে কাঁদতে কাঁদতে সে ফোনে তার বাবাকে ভিডিওটি দেখায় এবং কিছু কড়া প্রশ্ন করে। আর সেই প্রশ্নের জবাব না দিয়েই হঠাৎ কালো পর্দা নেমে আসে। এখানেই শেষ হয় নয়া নোট ওয়েব ফিল্মের চমকপ্রদ কাহিনী। দর্শকদের মনে রেখে যায় অসংখ্য অজানা প্রশ্ন আর অদম্য কৌতূহল। ভিক্ষা সম্পর্ক আর প্রতারণার এমন গল্প হয়তো আগে কখনো দেখেননি। নাসির উদ্দিন খান, পার্থ শেখ, দীপা খন্দকার সহ অসাধারণ অভিনয়ে গড়া এই ওয়েব ফিল্মে শেষ পর্যন্ত কে আসল দোষী আর কে শিকার, তা নিয়ে দর্শকদের মনে রয়ে যায় অসংখ্য প্রশ্ন। আপনারা কি মনে করেন নাসির উদ্দিন খানের মেয়ের প্রতিক্রিয়া কি হবে যখন সে সত্যিটা জানবে পুরোপুরি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও রহস্যঘেরা গল্প সবার আগে দেখতে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।